ইউপিআইতে দু হাজার টাকার লেনদেন করলে পাবেন ইনসেনটিভ। কবে থেকে পাবেন এই সুবিধা, জেনে নিন বিস্তারিত।
ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য সুখবর, ইউপিআই লেনদেন নিয়ে বড়সড় সিদ্ধান্ত কেন্দ্রের। ইউপিআইতে দু হাজার টাকা লেনদেন করলেই মিলবে ইনসেন্টিভ। নিশ্চয়ই ভাবছেন কবে থেকে পাওয়া যাবে এই সুবিধা? আসুন তাহলে এই প্রতিবেদনের মাধ্যমে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক কি জানাচ্ছে কেন্দ্র। ডিজিটাল লেনদেনকে আরও এক অনন্য উচ্চতায় নিয়ে যেতে কেন্দ্র সরকার নতুন পথে হাঁটল। ছোট ব্যবসায়ী থেকে সাধারণ ক্রেতা সবাই এবার উপকৃত হবেন এই ইনসেন্টিভ প্রকল্পের মাধ্যমে। এবার থেকে মাত্র দু হাজার টাকার ইউপিআই লেনদেনে ব্যবসায়ীরা পাবেন বিশেষ সুবিধা। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। জানা যাচ্ছে, কেন্দ্রের নয়া পরিকল্পনা অনুযায়ী দু হাজার টাকা পর্যন্ত লেনদেনের ক্ষেত্রে এই ইনসেন্টিভ মিলবে। লেনদেনের অঙ্ক তার থেকে বেশি হলে সেটা ইনসেন্টিভের আওতায় পড়বে না। দু হাজার টাকা পর্যন্ত লেনদেনের শূন্য দশমিক এক পাঁচ শতাংশ অর্থ ইনসেন্টিভ হিসাবে দেওয়া হবে ক্ষুদ্র ব্যবসায়ীদের। তারা ইউপিআই লেনদেন করতে পারবেন বিনামূল্যে। উল্টে তাদের পকেটে আসবে কেন্দ্রের দেওয়া ইনসেন্টিভ। বুধবার থেকেই এই সুবিধা পেতে চলেছে ক্ষুদ্র ব্যবসায়ীরা, এমনটাই জানা গিয়েছে। যদিও অনেকের মতে এই পদক্ষেপের মাধ্যমে ইউপিআই লেনদেনের পরিমাণ বাড়বে এবং সেই লেনদেনের পরিচালনার খরচ বহন করতে হবে ব্যাংক এবং অন্যান্য আর্থিক সংস্থাগুলিকে। তবে শুধু ছোট ব্যবসায়ীরাই এই সুবিধা পাবেন, বড় ব্যবসায়ীরা এই ইনসেন্টিভের সুবিধা পাবেন না। সহজভাবে বোঝাতে গেলে, যদি কোনো গ্রাহক দু হাজার টাকা বা তার কমে কেনাকাটা করেন এবং ইউপিআই এর মাধ্যমে লেনদেন করেন, তবে ওই ছোট ব্যবসায়ী লেনদেন পিছু এক দশমিক পাঁচ টাকা ইনসেন্টিভ পাবে। ব্যাংকগুলিও এই ভাতা পাবে। ডিজিটাল পেমেন্টকে উৎসাহিত করা এবং নগদহীন অর্থনীতিকে শক্তিশালী করার লক্ষ্যেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেন্দ্র সরকারের মতে আজকের সময় দাঁড়িয়ে ব্যবসায়ীদের জন্য ইউপিআই হলো সবচেয়ে সহজ, নিরাপদ এবং দ্রুততম পেমেন্ট পদ্ধতি। এর মাধ্যমে পেমেন্ট করলে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে টাকা। আপনি কোনো অতিরিক্ত খরচ ছাড়াই ইউপিআই পরিষেবার সুবিধা পাবেন। ডিজিটাল লেনদেনের একটি রেকর্ড তৈরি করা হবে, যার ফলে ঋণ পাওয়া সহজ হবে। গ্রাহকরা সহজেই অর্থ প্রদানের সুবিধা পাবেন। এর জন্য অতিরিক্ত চার্জ নেওয়া হবে না। এর ফলে ছোট ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ সকলে উপকৃত হবে বলে মনে করা হচ্ছে এবং আগামী দিনে এই ইউপিআই ব্যবস্থা আরও দ্রুত গতিতে সকলের কাছে পৌঁছাবে বলে আশাবাদী কেন্দ্র।
Bureau report, news no man's land.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।